Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে মানডে মর্নিং এখন, আর সুন্দর সুন্দর ফুলের সাথে আপনাদেরকে welcome জানাচ্ছি আমার একটি নতুন ব্লগে। তো এখানে দেখুন গাছগুলো কিনে এনেছি, আপনাদেরকে তো দেখালামই। আর এগুলো সব বাইরে রাখা ছিল, আর আজকে গতকাল বিকেলেই এগুলোকে আমি সব ঘরে রেখেছি, কারণ এই কদিন ওয়েদার ভীষণ খারাপ। ওয়েদার খারাপ বলতে খুব বেশি মানে ঠান্ডা নয়, কিন্তু খুব বৃষ্টি হচ্ছে। আর তার মধ্যে আজকে হচ্ছে প্রচণ্ড ঝড় বৃষ্টি আছে, বাইরের ওয়েদার খুব খারাপ। আজকে ঝড় বৃষ্টি বলতে এক তো হেলস্টর্ম আছেই, তার সাথে সাথে টর্নেডো ওয়ার্নিং আছে। আর আমি সকাল থেকে চিন্তা করছি বসে বসে যে গুবলু যখন আসবে তখনই চলবে, এখানে প্রচণ্ড ঝড়, তো কিভাবে স্কুল থেকে আসবে, কি করবে, আজকে তো স্কুল ওদের ছুটি দিয়ে দিলেই পারতো। সেই চিন্তাই করছি বসে বসে। হয়তো জানি ঠিকঠাক হয়তো পৌঁছে যাবে, কিন্তু মা হিসেবে এইটুক মানে এইসব চিন্তা তো হতেই থাকে, জানেনই। তো দেখুন ফুলগুলো কি সুন্দর লাগছে। আর এখানে দেখুন আমি যে ফুলগুলো কিনে এনেছি, কি সুন্দর ফুল ফুটতে শুরু করেছে। ফুল তো ফুটছিলই, ওখানেও ছিল, কিন্তু বাড়িতে আনার পরও খুব সুন্দর ফুটছে। এখানে 3-4 ধরনের আছে। গাঁদার এই ছোটোটা পেয়েছি, মানে ছোট ছোট যে গাঁদাগুলো হয় সেটা পেয়েছি। এখনও চাপ যে বড় গাঁদাটা আছে লাগাই, সেটা এখনও আসেনি। এখানে পিটুনিয়ার অনেকগুলো কালার এনেছি এবারে নতুন নতুন। এইটা একটা এনেছি, এইটা একটা এনেছি, রেড একটা এনেছি, আর একটা এই যে এইটা আগের বছরও এনেছিলাম। সাথে এখানে দেখুন পেনজির যে কালার হয়, এটা ভীষণ সুন্দর লেগেছে আমার কালারটা, পুরো প্রজাপতির মতো। দেখুন এইটা একটা এনেছি। এখানে একটা অরেঞ্জ আছে, দেখুন কি সুন্দর অরেঞ্জটা। অরেঞ্জ আছে, সাদা আছে, ইয়েলো আছে, অনেক কালার আছে। এখানে আরেকটা আছে কালার, এটা আছে। তারপরে এখানে ছোট ছোট কিছু পেন্সির মতো, এগুলোকে কি বলে জানি না, পেন্সিই বলে নাকি, তো এগুলোও এনেছি ছোট ছোট একসাথে অনেকগুলো। এখানে আর একটা কালার আছে। এই গাছটাকে আগের বছর একজন বন্ধু আমাকে বলেছিলেন কি একটা বলে, আমি আবার ভুলে গেছি। এখানে এর দুটো কালার এনেছি, এগুলো আগে লাগাই, আরও আনবো কিছু কিনে, মানে পিটুনিয়ার আরও একটা কালার আনার আছে আমার। আরও যদি টব ফাঁকা থাকে কিছু আরও ফুল গাছ নিয়ে আসবো।
তবে সবজি গাছ এখনই লাগাবো না, কারণ সবজি গাছের এখনও লাগানোর সময় হয়নি। অনেকেই শুরু করে দেয় প্রসেস, মানে যারা সিডস থেকে করে তারা বাড়িতেই করতে শুরু করে। আমিও সিডস থেকে করব, কিন্তু আমি একেবারে বেডেই লাগিয়ে দেবো, কারণ বাড়িতে এখন আর অতটা জায়গা নেই। আর তাছাড়া বড্ড ঝামেলা হয় বাড়িতে লাগালে না, সেগুলোকে চট করে বাইরে লাগানো যায় না যতক্ষণ না ওয়েদার একটা স্টেবল, মানে একটা স্টেবল টেম্পারেচারে আসে। তা না হলে ওই ভীষণ ভয় লাগে মরে যাবার আর কি। সেই জন্য একেবারে বেডেই লাগিয়ে দেবো। ওরা প্রথম থেকে ওই এক টেম্পারেচারে থাকলে আর কোনো অসুবিধা হয় না, মানে চিন্তা হয় না। সেই জন্য একটু স্টেবল হোক টেম্পারেচারটা, তখন আমি বাইরে লাগাবো। তো এগুলো আপাতত ঘরে রেখেছি। আর কি সুন্দর যে লাগছে এই জায়গাটা দেখতে, যে কি বলবো আপনাদের, মানে এত সুন্দর। ভাবছি এই ফুলগুলো যখন ওই রকম পুরো বড় বড় হয়ে যাবে, একসাথে অনেকগুলো করে ফুটবে, তখন কত ভালো লাগবে দেখতে। তো চলুন দিনটা শুরু করি। এখনও ব্রেকফাস্ট হয়নি, 9টা বেজে গেছে। আজকে একটু কিছু ব্রেকফাস্ট করি, আর ভাবছি আজকে একটু খিচুড়ি করে দেবো গুবলুর জন্য, একটু বাটার চিকেন টাইপ কিছু করে দেবো, আর আমাদের খিচুড়ি করে দেবো। কারণ এই রকম ওয়েদারে দেখবেন খিচুড়ি, ডিম ভাজা, তিলের বড়া এসব খেতে খুব ভালো লাগে। তো চলুন স্নানটা আগে করে নিই, আর তার আগে ভাবছি ব্রেকফাস্টটা করে নেবো। আজ আমার সকালবেলা স্নান পুজো হয়নি, তা একটু কাজ ছিল সকালবেলা, সেগুলোই করছিলাম। তো আগে ব্রেকফাস্টটা বানিয়ে নিই, তারপরে স্নানটা করে আসি। আজকে ভাবছি ব্রেকফাস্টে একটু পোহা বানাবো, খুব পোহা খেতে ইচ্ছা করছে আর খিদেও পেয়েছে। ইদানিং না আমরা রাত্রেবেলা একটু তাড়াতাড়ি খেয়ে নিই, মানে 9টার মধ্যেই আমরা ডিনার করে নিই, ফলে তারপরে 10টা, 10:30, 11টা অবধি জেগে থাকি। তার ফলে কি হচ্ছে যে হজমটা খুব ভালো হচ্ছে, রাত্রে শুতে যাওয়ার আগে আর প্রবলেম হচ্ছে না। নইলে খেয়েই শুয়ে যখন শুতে যেতাম তখন একটা অস্বস্তি ফিল হতো, আর সকালবেলা উঠেও দেখতাম যে গ্যাস অম্বল হয়ে যাচ্ছে, ঠিকঠাক হজম হয় না। তো এই জিনিসটা করতে আমাদের এখন বেশ ভালো, মানে সব কিছুই হচ্ছে, মানে গ্যাস অম্বল অনেক কমেছে, আর রাত্রে বেশ ভালো ঘুমও হয়, আর সকালবেলা উঠে প্রচণ্ড খিদে পেয়ে যায় এটার জন্য, মানে যেহেতু তাড়াতাড়ি খেয়ে নিই 9টার মধ্যে, আর অনেকক্ষণ জেগে বসেও থাকি সেই জন্য। তো আজকে তাই ভাবলাম একটু ভালো করে পোহা বানাই, বেশ একটু সবজি টবজি দিয়ে। সবজি বলতে সেরকম সবজি নিয়ে আবার সবজি বাজার করতে যেতে হবে। একটু ক্যাপসিকাম দেবো আর মটরশুঁটি দেবো, ফুলকপি দিই অনেক সময় খুব ভালো লাগে খেতে। তো আজকে আর ফুলকপি নেই তাই দিচ্ছি না। চলুন বাদামটা ভেজে নিই আগে।
সাধারণত আমরা বাঙালিরা এটাকে চিড়ের পোলাওই বলে থাকি, মহারাষ্ট্রে এটাকে পোহা বলে। আর যেহেতু আমি মহারাষ্ট্রে অনেক দিন ছিলাম আর ওখানে থেকে থেকে না এটা আমার পোহা বলাই অভ্যাস হয়ে গেছে, তাই আপনারা হয়তো অনেকেই বলবেন যে এটা পোহা নয়, চিড়ের পোলাও। হয়তো অনেকেই এটা পেঁয়াজ দিয়ে করেন না, কারণ বাঙালিরা বোধহয় এটাতে পেঁয়াজ দেয় না, কিন্তু মহারাষ্ট্রে দেখেছি ওরা পেঁয়াজ দিয়েও করে, আবার পেঁয়াজ ছাড়াও করে। কান্দা পোহা বলে, মানে পেঁয়াজকে ওরা কান্দা বলে, তো কান্দা পোহা বলে। তো আমার ওই পেঁয়াজ দিয়েই বেশি ভালো লাগতো, তাই আমি মানে দুটোর মিক্স করি, মহারাষ্ট্রিয়ান আর বাঙালি টাইপের। তো এখানে দেখুন আমি একটু সর্ষে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা দিলাম সাথে, আর কারি পাতা, সাথে অল্প একটু মৌরি দিয়েছি। মৌরিটা দিলেও না একটা খুব সুন্দর গন্ধ, মানে গন্ধ তো বেরোয়, খেতেও খুব ভালো লাগে। ফোড়নগুলো একটু ভাজা হয়ে যাওয়ার পর এখানে পেঁয়াজটা অ্যাড করে দিলাম। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজটা স্কিপও করতে পারেন, আমার খুব ভালো লাগে স্পেশালি পেঁয়াজটা দিলে। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি কুচনো আলু। আলুটাকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, সেদ্ধ হয়ে যায়। আর পেঁয়াজটা হালকা ভাজার পরই আলুটা অ্যাড করেছি। তারপর অ্যাড করে দিলাম এখানে মটরশুঁটিটা। এবার এর মধ্যে অল্প একটু নুন অ্যাড করে দিচ্ছি যাতে তাড়াতাড়ি সবজিটা সেদ্ধ হয়ে যায়। চলুন এবার একটু ঢাকাও দিয়ে দিই। আলুটা সেদ্ধ হতে একটু টাইম লাগে, সেই জন্য একটু ঢাকা চাপা দিয়ে করলে তাড়াতাড়ি হয়ে যায়। অল্প একটু দেখুন হলুদও অ্যাড করলাম। পোহা বা পোলাও, চিড়ের পোলাও যেটাই বলুন, একটু হলুদ না দিলে ভালো লাগে না। কিছুক্ষণ পর মোটামুটি 5 মিনিট পর দেখছি আলুটা ভালোই সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কাঁচা লঙ্কা আর বেশ কুচোনো অনেকটা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা একদম শেষে দিলাম, কারণ দেখেছি ক্যাপসিকাম নরম হয়ে গেলে ভালো লাগে না। সবসময় ক্যাপসিকামের একটা যদি ওই ক্রাঞ্চি ব্যাপারটা থাকে তখনই খেতে বেশি মজা লাগে। তো যাই হোক, এখানে ক্যাপসিকামটা দেবার পর একটু নাড়াচাড়া করেই চিড়েটা অ্যাড করে দিলাম। চিড়েটা জলে একটু ভিজিয়ে রেখে ছেঁকে নিয়েছিলাম, মানে জলটাকে একদম নিংড়ে বের করে দিয়েছিলাম। এরপরে চিড়েটা অ্যাড করে দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছি। আর বাদামও দেখলেন অ্যাড করে দিয়েছি। সব এবার একসাথে ভালো করে মিক্স করে নেব। তবে পরিমাণ মতো এখানে এবার নুন আর মিষ্টি বেশ অনেকটাই অ্যাড করে দেব। মিষ্টিটা একটু দিলে ভালো লাগে, একটু নোনতা মিষ্টি হলে এই চিড়ের পোলাওটা খেতে বেশ ভালো লাগে। তো চলুন এখানে চিড়ের পোলাও রেডি। আজকের এরকম ঠান্ডা ঠান্ডা বৃষ্টি ওয়েদারে, <laughs> মানে জলে ভেজা ওয়েদারে এইরকম টাইপের ব্রেকফাস্ট খেতে দেখবেন ভীষণ ভালো লাগে। পেঁয়াজি মুড়ি বা চপ মুড়ি এইসব তো ভালো লাগেই, সাথে সাথে এই টাইপের খাবারগুলোও কিন্তু ভীষণ ভালো লাগে। কাল থেকে একটা মুভি দেখছিলাম, মুভিটা হচ্ছে সুবর্ণলতা। আশাপূর্ণা দেবীর যে সুবর্ণলতা উপন্যাসটা আছে সেটারই যে মুভিটা অনেক দিন আগে, মানে অনেক পুরনো এটা মুভি, মাধবী আছে মুভিটাতে। গতকাল থেকেই দেখছিলাম, খুব ভালো লাগছিল। আর জানি না কেন আমার এই মুভিটা ভীষণই ভালো লাগে, আমি এর আগে অনেকবার দেখেছি, তো ভাবলাম সেটাই একটু দেখতে দেখতে এখানে খাই।
গুড মর্নিং, আজ হলো নেক্সট ডে। গতকাল জানেন আর আমার ব্লগ করা হয়নি। ঝড় আসবে ঝড় আসবে করে এমন একটা উত্তাল উঠেছিল যে কি বলবো, সবাই মানে ভীষণ ইয়ে হয়েছিলাম যে এক্ষুনি বোধহয় টর্নেডো আসবে, আর এরকমই ওয়ার্নিং ছিল। সবাই বলছিল সবাই মিনেসোটার জন্য প্রে করো, মানে এতটাই নাকি বড় ঝড় আসতে চলেছে। কিন্তু বিশ্বাস করুন আমাদের এই লেকভিলেতে ঝড় কিন্তু ভালো মতো হয়নি, লেকভিলে সাইড হয়ে চলে গেছে। একদিক থেকে তো ভালোই হয়েছে, বেঁচে গেছি, কারণ প্রচুর ক্ষয়ক্ষতি হয় যেগুলো জানেন ইন্স্যুরেন্সে কাভার করে না, নিজেদের <laughs> টাকা খরচা করে ঠিক করতে হয়। তো তখন বেশ অনেকটাই কিন্তু খরচা হয়ে যায়। তো সেই জন্য একদিক থেকে ভালোই হয়েছে যে ঝড়টা আর ঢোকেনি, এইদিকে সাইড হয়ে বেরিয়ে গেছে। তবে মিনেসোটার অনেক জায়গাতেই বেশ ভালো মতো ক্ষয়ক্ষতি হয়েছে, গাছ অনেক পড়ে গেছে, বড় বড় গাছ, সেটা শুনতে পেলাম। তো যাই হোক, স্নান করে চলে এসেছি, পুজোটা আগে করে নিই। সকাল সকাল পুজোটা মাঝে মধ্যেই এখন হয়ে ওঠে না, অনেক কিছু কাজ চলে আসে, জানেনই তো এখন সামার প্রায় চলে এসেছে, কত কাজ থাকে টুকটাক এদিক ওদিক। তো সেই কারণে সকালবেলা উঠে আর সেই পুজোটা হচ্ছে না। তাই যেদিনই সময় পাই সেদিনই মনে হয় সকালবেলায় স্নান করে আগে পুজোটা সেরে নিই, তারপরে কিচেনে ঢুকবো। আজকে খুব তাড়াতাড়ি রান্না সারবো। ওই যে আপনাদের দেখিয়েছিলাম দুদিন আগে গাছগুলো এনেছি, এখনও অবধি লাগানো হয়নি। এই ঝড় বৃষ্টি এই ঠান্ডা করে করে গাছগুলো রয়ে যাচ্ছে, বেশি দিন থাকলে কিন্তু গাছগুলো আবার মরে যাবে। তাই ভাবলাম আজকে একটু তাড়াতাড়ি রান্নাটা সেরে গাছ লাগানোর কাজটা করে নিই। অন্তত গাছ যদি নাও লাগাতে পারি টবে মাটিগুলো ভরে রাখি। একসাথে বুঝতে পারি যে এতগুলো মানে কিচেনের এত কাজ করে তারপরে এই বাগানের কাজ করাটা সম্ভব না। যেদিন হাতে কাজ থাকে না আমার, মানে যেমন এই কি রান্নার কাজ, সেদিন আমি পুরোপুরি সকাল থেকে লেগে পড়ি এই গাছ লাগানোর কাজে। কিন্তু এই কদিন একদমই আমার হাতে হাত ফাঁকা নেই, মানে রান্না করতেই হবে। সেই রান্নার হয়ে গেলে রান্নার পরে বা রান্নার ফাঁকে ফাঁকেই এই কাজগুলো আমাকে করতে হবে। তাই সকালে পুজোটা করে আগে রান্নাটা সেরে নিচ্ছি ঝটপট, যাতে একটু টাইম বাঁচে আর আমি গাছগুলো লাগাতে পারি। এখনও কিন্তু ব্রেকফাস্টও হয়নি। কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম না যে মটর ডাল করেছিলাম সজনে ডাঁটা, লাউ আর উচ্ছে দিয়ে। আজকে ওই রকমই একটু করব। আসলে এই ডালটা করলেই দেখেছি একটা তরকারির মতো হয়ে যায়, তাই এটার সাথে আর একটা কিছু করলেই কিন্তু হয়ে যাবে। তাই এখানে মটর ডাল সেদ্ধ হতে বসিয়ে দিলাম। তবে কি জানেন, আজকে লাউ নেই, শুধু উচ্ছে আর সজনে ডাঁটা দিয়ে করব। আর এখানে একটু বসিয়ে দিচ্ছি যে পোস্ত, কারণ এটার সাথে পোস্তটাই বেশি ভালো লাগে। তবে আজকে কিন্তু পটল পোস্ত করব না। ফ্রিজে দেখলাম অনেক ঢ্যাঁড়স আছে, আর ঢ্যাঁড়সগুলো বেশি দিন থাকলেই নষ্ট হয়ে যাবে। এমনিই এখন গ্রীষ্মকাল প্রায় এসেই গেছে, ঢ্যাঁড়স আর অত ভালো পাওয়া যাচ্ছে না, তো এগুলো আরও নষ্ট হয়ে যাবার ভয়ে ভাবলাম ঢ্যাঁড়স আলু দিয়ে একটু এই পোস্তটা করে দেখি, এটা কিন্তু খেতে ভালো লাগবে। কারণ তিল আর যেহেতু সর্ষে আছে, সেটা দিয়েও কিন্তু এই মানে ঢ্যাঁড়সের কিছু মানে recipe খুব ভালো লাগে খেতে। তো এখানে দেখুন আমি একটু ফোড়ন দিলাম, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু আর যে ঢ্যাঁড়সগুলো আছে ভাজতে বসিয়ে দিলাম। আর এখানে মশলাটা বেটে নেব, যেমন ওই 2 চামচ পোস্ত দিলাম, 2 চামচ তিল দিলাম আর 1 চামচ এখানে সর্ষে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি। একটু ঝাল ঝাল করলে আর কি এটা খেতে খুব ভালো লাগে ডালের সাথে। এখানে নুন আর মিষ্টি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে ভেজে নেব, কারণ ঢ্যাঁড়সটাকে না ভাজলে আবার ঢ্যাঁড়সটা ভীষণ একটা কীরকম স্লাইমি ব্যাপার হয়ে থাকে, ভালো লাগে না। তাই ঢ্যাঁড়সটাকে ভালো করে ভেজে আলুগুলোকেও ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপরে মশলাটা বেটে এর মধ্যে দিয়ে দিলাম, মানে পোস্ত, সর্ষে আর তিল দিয়ে এবার এটাকে একটু ঢাকা দিয়ে হতে দেবো, আলুটা আর একটু সেদ্ধ হবে। ওইদিকে পোস্তটা হচ্ছে আর এইদিকে আমার দেখলাম ডালটাও হয়ে গেছে, সেদ্ধ হয়েছিল। আর সজনে ডাঁটা আর উচ্ছে ভাজতে কতক্ষণ লাগে, হালকা ভেজেই ডালটাকে দিয়ে দিলাম, একটু ফুটে যেতেই ব্যাস ডালটাকে নামিয়ে নিয়ে এবারে সাঁতলে নেব। তেলের মধ্যে একটুখানি জিরে ফোড়ন, রাঁধুনি, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ডালটা দিয়ে দিলাম। আর ডালটা নামানোর আগে একটু রাঁধুনি বাটা আর ঘি দিয়ে নামিয়েছি, দারুণ লাগে। আগের দিনও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, অসাধারণ হয় ডালটা খেতে। আর এখানে দেখুন পোস্তটাও রেডি হয়ে গেছে, পটলের বদলে আজকে ঢ্যাঁড়স দিয়ে করেছি। ব্যাস দুটো রান্না রেডি হয়ে গেল। ভাতটাও সাইডে বসিয়ে দেবো। আর মাছটা যে সকালে ভিজিয়ে রেখেছিলাম, মাছটাও নরম হয়ে গেছে, ম্যারিনেট করে রেখে দিয়েছি। মাছটা দিয়ে একটু পাতলা করে সর্ষে দিয়ে ঝাল করবো, এটাই খেতে বেশি ভালো লাগে। গরমকালে দেখবেন আর বেশি না গাঢ় জিনিস বা বেশি রিচ জিনিস খেতে ইচ্ছা করে না, একটু হালকা পাতলাই যেন বেশি ভালো লাগে। চলুন এগুলো তো সব রেডি হয়ে গেছে, ওই যে বললাম ডালটাও ফুটে গেছে, রেডি হয়ে গেছে। এগুলোকে এক সাইডে রেখে এবারে মাছটা ঝটপট করে নিই, তাহলেই আমার কিন্তু হাত ফাঁকা হয়ে যাবে। কিচেন গুছিয়ে সোজা যাব বাগানের দিকে। একটা করে রান্না রেডি হয় আর আমি আইল্যান্ডের ওপর রাখতে থাকি। আর এখানেই খাবার বেড়ে দিতে আমার বেশ সুবিধে হয়। আর ওইদিকে গ্যাসটাও ফাঁকা হতে থাকে, আর একদম ফাঁকা হয়ে গেলে ঝটপট আমি গ্যাস পরিষ্কার মানে মোছামুছির কাজটা করে নিই। ওইদিকেই যদি সব খাবারগুলো রাখি তখন খুব অসুবিধা হয়, তাই এই আইল্যান্ডের মধ্যে রাখলে বেশ সুবিধে আমার, মানে এখানেই বেড়ে খেতে দিতে অনেকটাই সুবিধে হয়, জায়গা পাই তো অনেকটা। চলুন ওইদিকে মাছগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। আর আমি না ভীষণ ঢেকে ঢেকে ভাজি, কারণ এখন আমার বাড়িতে এত রান্নাবান্না হয়, পুরো চারিদিকে যেন একটা ইয়েলো ছোপ পড়ে যাচ্ছে সাদা সাদা ক্যাবিনেটগুলোর মধ্যে। তাই যখনই এরকম কিছু তেলের মধ্যে দিই তখনই আমি চেষ্টা করি একটু ঢেকে ঢেকে করার, যাতে তেলটা একদম ওপরে না উঠে যায়। তো চলুন এখানে মাছটাও মোটামুটি রেডি হয়ে এসছে, মাছ ভেজে তুলে নিয়েছি। সর্ষেটাকেও কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম, ফুটে যেতেই মাছগুলো দিয়ে দিলাম। ইলিশ মাছ হতে আর কতক্ষণ লাগে, এই তো 2-3 মিনিট ফুটবে, তাহলেই রেডি হয়ে যাবে।
সেই বলে না ঊর্ধ্বশ্বাসে কাজ করা, আমি ঠিক সকাল থেকে ঊর্ধ্বশ্বাসে কাজ করছি। এই এতক্ষণে রান্না শেষ হলো, গ্যাস মুছে সব জায়গাগুলো মুছে এবারে যাব, কারণ তাড়াতাড়ি না কাজ করলে না ওইদিকে অনেকটা লেট হয়ে যাবে। আর এখন দেখেছি একটু একটু ঠান্ডা থাকে বলে বাইরে এত সকাল সকাল কাজ করা যায় না, তাই ভাবি রান্নার কাজটা এগিয়েই নিই, এগিয়ে তারপরে একটু রোদ উঠলে একটু ওয়েদারটা গরম হলে বাইরে কাজ করব। তাও আজকে জানেন বাইরে বেশ হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা। আগে গ্যারাজটাতে না অনেকটা জায়গা পেতাম, এমনকি গ্যারাজে বসেও আমি অনেক সময় মাটি ভরেছি টবে। এখন দুটো গাড়ি হয়ে যাওয়াতে গ্যারাজে আর একটুও জায়গা নেই। মাটিগুলো যে এনে রেখেছি সেগুলোও যে রাখবো গ্যারাজে সেইটুকুও জায়গা নেই। এইখানে আমাকে পর্চের মধ্যে রাখতে হয়েছে। কিন্তু সামার এলে পর্চে দুটো চেয়ার রাখি, একটু বসে চা খাবো বিকেলবেলা বা সকালবেলা। একটা এমনি ছোট্ট টেবিল থাকে কিছু জিনিস রাখার, একটু সাজিয়ে গুছিয়ে রাখি, ভালো লাগে। এখানে যদি মাটিগুলো থাকে ভালো লাগে কি, তাই ভাবছি মাটিগুলোকে কোথায় রাখা যায়। দু তিনটে তো শেষ হয়ে যাবে, আর বাকি দুটো জানি না শেষ হবে কিনা। দেখা যাক, শেষ হয়ে গেলে ভালো, না শেষ হয়ে গেলে কোথাও একটা এর গতি করতে হবে। এখানে তো মোটেই ভালো লাগে না দেখতে আমার। এত ভারী ভারী মাটির এই বস্তাগুলো যে কি বলবো, আমি এইভাবে টেনে টেনে আনছি, গ্যারাজ থেকেও এইভাবে টেনে টেনে আনতাম। তো যাই হোক, এখানে সামনে রাখাতেই একটা সুবিধে হয়েছে, খুব বেশি দূরে টেনে টেনে আনতে হচ্ছে না। এখানেই আমি প্লাস্টিক পেতে নিয়েছি। প্লাস্টিক পেতে এইভাবে বসে মাটিগুলোকে ঢাললে না জায়গাটা নোংরা হয় না, আমার পরিষ্কার করতে অনেক ইজি হয়ে যায়। আবার জল বালতি নিয়ে আমাকে ওই পরিষ্কার করতে হবে না। তো যাই হোক, এখানে দেখুন মাটিগুলো বেশ ভালো হয়। এগুলো আমি এই মাটিগুলোর কথাই আপনাদের বলছিলাম যে আমি কস্কো থেকে নিয়ে আসি। অনেকটা বড় প্যাকেটটা থাকে, অনেক বেশি মাটি থাকে, অনেকটাই কম দামে পাওয়া যায়। এবার যতগুলো টব আছে সব টবে একে একে ভরবো। আজকে মনে হয় না আর আমি এই দুপুরে অন্তত আর গাছগুলো লাগাতে পারবো, কারণ এই সবগুলো করতে করতেই দেখবো ওইদিকে খাবার সময় হয়ে গেছে। কারণ গোলককেও টাইম মতো খেতে দিতে হবে, ওরও অফিস চলে, কল থাকে, তাই একসাথেই দুজনে বসে খাই। সেই জন্য একটুখানি তাড়াতাড়ি হাত চালাচ্ছি যাতে টাইম মতো করতে পারি। আর যদি গাছ এখন লাগাতে না পারি হয়তো বিকেলে লাগিয়ে নেবো, বা কালকে আবার সকালে রান্নার পর তখন দেখব। ব্যাকয়ার্ডে বসে কাজ করতে পারি না, কারণ ওই দিকটা না ভীষণ রোদ হয়ে যায়। বিকেল ছাড়া মানে 7টা না বাজলে ওই দিকটা কিছুতেই ছায়া হয় না। তাই এই সামনেটা বসেই কাজ করি, এখানটা বেশ ছায়াও থাকে আর বেশ ফুরফুরে হাওয়া দেয়, অতটা রোদ লাগে না। আর একটু পরে মানে আর কিছুদিন পরে করলে কিন্তু আরও গরম পড়ে যাবে, তাই ভাবলাম এই সময়ই করে নিই। আর এই সিজন ফ্লাওয়ারগুলো না একটু ঠান্ডা ঠান্ডায় লাগালে বেশি ভালো, তাহলে একটু গ্রো করে গেলে জিনিসটা খুব বেশি গরমে অত নষ্ট হয়ে যায় না। কিন্তু বেশি গরম পড়ে গেলে আবার এই সিজন ফ্লাওয়ারগুলো মানে খারাপ হয়ে যায় লাগাতে গেলে। তো যাই হোক, চলুন এখানে দেখুন একে একে সব টবগুলো আমার ভরা হয়ে গেছে। প্রায় ঘন্টাখানেক তো টাইম লাগলোই। অনেকগুলো টব আছে, নয় নয় করে প্রায় 20-22খানা তো আছেই, মানে 20-22খানা হবেই টব। তো যাই হোক, সব ভরে রেডি করে রাখলাম। আজ আর সম্ভব না করা। এবারে ভাবছি গিয়ে লাঞ্চটা করব। খুব খিদেও পেয়ে গেছে জানেন, সকাল থেকে এত ছোটা দৌড়া করে কাজ করছি, তারপরে এই সব কাজগুলো বেশ ভারী কাজও হয়, এই মাটি ভরা। এই বাগানের কাজ সেরে আর একবার স্নান করলাম জানেন, একটু তো গরম লাগছিলই, তারপরে দেখবেন মাটির কাজ করলে টুকটাক মাটি গায়ে লেগেই থাকে। আবার এখন খেতে বসবো, খাবারের মধ্যে যদি আবার মাটি পড়ে, তাই ভালো করে জামা কাপড় ছেড়ে স্নান করে আবার চলে এসেছি। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এতক্ষণ ধরে ছোটাছুটি করে কাজ করছি তো, তাই এখন আর পারছি না। এখানে দেখুন আজকের খুব সিম্পল খাবার, ভাত, তার সাথে তিলের বড়া। তিলের বড়াটা আজ করিনি, গতকালের ছিল। ওই যে গতকাল খিচুড়ি করেছিলাম, তার সাথে তিলের বড়া করেছিলাম, তার মধ্যে কয়েকটা তিলের বড়া বেঁচে গেছিলো, তাই এখানে আমরা নিয়ে নিচ্ছি তিলের বড়া। এখানে পোস্ত মানে ঢ্যাঁড়স আলু পোস্ত, ডাল, আর এখানে মাছের পাতলা করে সর্ষে দিয়ে ঝাল। এই সর্ষে দিয়ে ঝালটা খেতে ভীষণ ভালো লাগে, একবার বানিয়ে দেখবেন, এরকম গ্রীষ্মকালে বলুন শীতকালেই বলুন ভীষণ ভালো লাগে। তো চলুন আজকের লাঞ্চ রেডি। আজকের লাঞ্চটা তো ভালো হয়েছেই, তাছাড়া আরও সাধারণ যদি কিছু থাকে দেখবেন খিদে পেলে সব কিছুই অমৃত লাগে। তো যাই হোক, এখানে আমরা এখন লাঞ্চ করতে বসি আর ভাবছি সাথে সাথে ব্লগটাও এখানে শেষ করব। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, যারা নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবার আসছি একটা গাছ লাগানোর নতুন ব্লগ নিয়ে। আজকের মতো বাই বাই।